নমস্কার বন্ধুরা, আজ আমি মুখরুচি দারুণ মজা সুজি ঝাল বড়া রেসিপি করে দেখাবো। আর এই সুজি ঝাল বড়াটা একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে, খেতে এতটাই ভালো লাগে। আর বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি হয়ে যায়। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। এখানে এক বাটি সুজি নিয়েছি, সুজিটা জল দিয়ে ভিজিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, এতে সুজিটা খুব সুন্দর ভিজে যাবে। এখানে নিয়েছি একটা পেঁয়াজ, একটা গাজর, এক কুচি আদা, এগুলো আমি গ্রেট করে নেব। তোমরা চাইলে ছোট ছোট করে কেটেও নিতে পারো। আমার মনে হয় কেটে নেওয়া থেকে এইভাবে গ্রেট করে নিলে বেশি সুবিধা হয়। তো এই গ্রেট করা সবজিতে দেবো গোটা জোয়ান, জোয়ানটা একটু এইভাবে দলিয়ে দেবো। দেবো কোচানো কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ম্যাগি মশলা, স্বাদ মতো নুন, একটু লেবুর রস, এক চিমটে খাবার সোডা। ভালো করে মিশিয়ে নেব। এদিকে সুজিটা খুব সুন্দর ভিজে গেছে, তো গ্রেট করা মশলাতে দিয়ে দেব। একটা ডিম ভেঙে দিয়ে দেব, ভালো করে মেখে নেব। হাত ধুয়ে উনানটা জেলে নেব। ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, বড়াগুলো দিয়ে দেব।
এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। ভাজতে একদমই সময় লাগে না।
সবগুলো ভেজে নিয়েছি, আর এক বাটি সুজিতে অনেকগুলোই বড়া হয়েছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর টমেটো সস দিয়ে খেতে দারুণ লাগে। এই যে আমার সঙ্গে আছে আমার ছোটো ছেলে অনিরুদ্ধ, না, আর উপরটা মুচমুচে হয়েছে, খেতে দারুণ লাগছে। খেতে এতটাই ভালো হয়েছে, একটা দুটো খেলে মন ভরবে না। যেমন নরম হয়েছে তেমনই মুচমুচে হয়েছে। সুজি দিয়ে যে এরকম একটা ঝাল বড়া বানানো যায়, না বানালে বুঝতেই পারবে না। এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার যে ঝাল বড়া রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।